আসসালামু আলাইকুম। আজকে আমরা আমাদের সাদা মাছের পুকুরে তৃতীয়বারের মতো জাল দেই। জাল দেওয়ার কারণটা যদি বলি তাহলে হচ্ছে 5 থেকে 6 দিন আগে আমি আমার পেজে একটা ভিডিও আপলোড দিই। সেই ভিডিওটাই ছিল হচ্ছে হঠাৎ করে আমরা সন্ধ্যায় দেখি আমাদের যে ভেনামি পুকুর থাকে ওই পুকুরের প্রত্যেকটা মাছ কিন্তু পানির উপরে ভেসে যায়, অর্থাৎ হচ্ছে মাছগুলো গাবায়। যেদিন ভেনামি চিংড়িগুলো ভাসে তার পরবর্তী দিন বেশ কিছু মাছ মারা যায়। অ্যারাউন্ড ধারণা করা হচ্ছে আপনার হচ্ছে 30 থেকে 50 কেজি মাছ আমাদের ওই পুকুরে মারা যায়। এটা কিভাবে ক্যালকুলেট করলাম সেটা হচ্ছে আমাদের পুরো পুকুর হচ্ছে পানিতে পরিপূর্ণ ছিল। তো যেদিন হচ্ছে মাছগুলো ভাসে তার পরের দিন আমরা সকালে পুকুরের চারপাশে হাতাই এবং তলদেশে ডুব দিয়ে দেখার চেষ্টা করি যে মাছের কি অবস্থা, মাছের কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিনা। তো ওই দিন হচ্ছে অ্যারাউন্ড আমরা পুকুরের চারপাশ দিয়ে প্রায় হচ্ছে 25 কেজি মাছের মতো আমরা মৃত মাছ হচ্ছে উঠাই। পুকুরের চারপাশ থেকে 25 কেজি মৃত মাছ যেহেতু উঠানো হয়েছে, তো এইটুকু ধারণা করা যায় যে যেহেতু পুকুরের চারপাশ থেকে 25 কেজি মাছ উঠানো হয়েছে, তো পুকুরের তলদেশে আরও 25 কেজি মাছ মৃত ছিল। যাই হোক, বড় ধরনের ক্ষতির সম্মুখীন হই আমরা। এখন অনেকে বলতে পারেন বা অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে ভাই আপনি তো বেশ ভালোই চাষ করেন, পুকুরে এয়ারেশনের ব্যবস্থা আছে, পুকুরে প্রতিনিয়ত পানি ঢোকান, তাহলে আপনার পুকুরে মাছ মারার কারণ কি? তো কারণগুলো আমি আপনাদের সাথে একটু ব্যাখ্যা করি। প্রথমত আমার যে ভেনামি পুকুরে, এই ভেনামি পুকুরে মাছের প্রোডাকশন ছিল যথেষ্ট ভালো এবং দ্বিতীয় কথা যদি বলি তাহলে হচ্ছে জায়গার তুলনায় মাছের ঘনত্ব ছিল বেশি এবং যেদিন মাছগুলো ভাসে ওই দিন আসলেই আবহাওয়া খারাপ ছিল। আমরা যারা মাছ চাষ করি তারা হয়তো এই বিষয়গুলো খুব ভালোভাবে জানি। আকাশের অবস্থা যদি মেঘলা থাকে এবং তার পরবর্তীতে যদি অল্প পরিমাণ বৃষ্টি হয় তাহলে পুকুরে অক্সিজেনের ঘাটতি দেখা দেয়, যার জন্য হচ্ছে মাছগুলো ভেসে যায়। এবং দ্বিতীয় কারণ যদি বলি তাহলে হচ্ছে পুকুরে অতিরিক্ত পরিমাণে প্লাঙ্কটন ছিল। এবং তৃতীয় কথা যদি বলি তাহলে হচ্ছে জায়গার তুলনায় মাছের ঘনত্ব বেশি ছিল। 5 থেকে 6 দিন আগে আমি যে ভিডিওটা আপলোড করি ওই ভিডিওতে অনেকে কমেন্ট করছেন যে ভাই আপনার পানির সমস্যা, আপনার পুকুরে অক্সিজেনের ঘাটতি, আপনার পুকুরে পানির পিএইচ কমে গেছে। তো আমি একটু ক্লিয়ার করি বিষয়গুলো। সেটা হচ্ছে আমার পুকুরে অক্সিজেনের ঘাটতি ছিল এটা আমি জানি। তো আমি হচ্ছে কনফার্ম হওয়ার জন্য আমি পুকুরের পানির পিএইচ চেক করি, তো পিএইচ মোটামুটি ঠিক ছিল। অ্যামোনিয়া গ্যাসও চেক করি, অ্যামোনিয়া গ্যাসও মোটামুটি ঠিক ছিল। তো পরবর্তীতে বুঝতে পারলাম যে আমার পুকুরে অক্সিজেনের ঘাটতির জন্য হচ্ছে মাছগুলো ভেসে যায় এবং মাছগুলো মারা যায়। অনেকে বলেছেন যে ভাই অক্সিজেন দেওয়ার ব্যবস্থা করেন। তো আমরা হচ্ছে পুকুরে প্রতিনিয়ত এয়ারেটর চালাই এবং নদী থেকে আমাদের পুকুরে পানি ঢুকাই এবং সর্বশেষে যেদিন হচ্ছে মাছগুলো ভাসে আমরা রাত্রে হচ্ছে অক্সিট্যাব ব্যবহার করি, মানে হচ্ছে অক্সিজেনের এক ধরনের ট্যাবলেট পাওয়া যায়, অক্সিট্যাব ব্যবহার করি। তার পরবর্তীতে কিন্তু আমরা যে দুর্ঘটনাটা ঘটে এটা মোকাবেলা করতে সক্ষম হয়নি। আমরা সর্বোচ্চ চেষ্টা করছি মাছগুলোকে সুরক্ষিত রাখার। তো এর পরবর্তীতেও যদি কোনো ধরনের দুর্ঘটনা ঘটে বা ঘটে থাকে তাহলে আমার আপনার কারোই কিছু করার থাকে না। যেহেতু আমাদের পুকুরের বেশ কিছু মাছ মারা গেছে, তো আমাদের পুকুরের মাছের ঘনত্ব অনেক কমে গেছে এবং বড় ধরনের একটা ক্ষতির সম্মুখীন হয়েছি। তো আমরা এখন যে কাজটা করবো সেটা হচ্ছে আমাদের সাদা মাছের পুকুরে জাল দেই। জাল দিয়ে হচ্ছে আমরা এখান থেকে কিছু সাদা মাছ কাটাই করে আমাদের যে ভেনামি চিংড়ির পুকুর আছে ওই পুকুরে দেই। যেহেতু প্রতিনিয়ত আবহাওয়া খারাপ হচ্ছে এবং ভেনামি চিংড়ির পুকুরে প্রতিনিয়ত ভেনামি চিংড়ি ভাসতেছে, তো যার জন্য হচ্ছে আমরা এক পর্যায়ে অনিশ্চিত হয়ে যাই যে এর পরবর্তীতে যদি বড় ধরনের কোনো দুর্ঘটনা ঘটে তাহলে আমরা হচ্ছে অনেক বড় একটা লসের সম্মুখীন হব। তো যার জন্য হচ্ছে আমরা আমাদের পুকুর থেকে সাদা মাছগুলো কাটাই করে আমাদের ভেনামি চিংড়ির পুকুরে দেই। যদিও এর পরবর্তীতে ভেনামি চিংড়িতে যদি কোনো ধরনের কোনো সমস্যা হয় তাহলে হচ্ছে যে লসটা হবে এই লসটা রিকভারি করার জন্য হচ্ছে আমরা আমাদের পুকুরে কিছু সাদা মাছ দেই। এবং দেওয়ার আরেকটা কারণ ছিল সেটা হচ্ছে আমাদের পুকুরে অতিরিক্ত পরিমাণে প্লাঙ্কটন ছিল, যার জন্য হচ্ছে আমাদের সাদা মাছগুলো পুকুরে দেওয়া খুবই দরকার ছিল বা প্রয়োজন ছিল। অনেকেই আমাকে বলেছিল ভেনামি চিংড়িগুলো বাজারজাত করে দিতে, তো তাদের উদ্দেশ্যে কিছু কথা বলি। সেটা হচ্ছে আমার পুকুরের মাছগুলো খুবই ছোট, যেগুলো এখনো বাজারজাত করার উপযোগী হয়নি, মানে 1 কেজিতে প্রায় হচ্ছে 90 থেকে 110 পিসের মতো চলে আসে। যাই হোক, ভিডিওটার বড় করতে চাচ্ছি না। আমার ভিডিওতে যদি কোথাও কোনো ধরনের ভুল থাকে অবশ্যই সেই ভুলগুলো আপনারা সমাধান করে দেওয়ার চেষ্টা করবেন এবং সকল উদ্যোক্তা বা সকল কৃষিকাজের সাথে যারা যুক্ত আছেন সবার জন্য দোয়া করবেন, সবাই যেন যার যার স্থান থেকে সফলতা আনতে পারে। তো দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে।